Good morning. এখন আমরা হোটেল থেকে চেক আউট করে গেছি। এটা আমাদের হোটেল, আর পিছনে এখানটাতে মন্দির। তা আমরা এখন চেক আউট করে গেছি। চেক আউট করে এখন ব্রেকফাস্ট করতে যাব। এটা একটা পুলিশ স্টেশন, একদম পুলিশ স্টেশন, পাশে মন্দির, আর তার এখানটাতে আমাদের হোটেল। তো এখান থেকে হোটেল থেকে আমরা চেক আউট করে এখন আমরা ব্রেকফাস্ট করতে যাব। তো দেখি এখন কোথায় ব্রেকফাস্ট করা যায়। আমাদের ব্রেকফাস্ট এসে গেছে। এটা হলো ঘি ধোসা। ঘি ধোসা খাচ্ছি সবাই। আর মাংস খাচ্ছে পুরি, আর কিন্তু পুরিও সাম্বার দিয়ে খাবে না, চকলেট বিস্কুট দিয়ে খাওয়াচ্ছে, চকলেট বিস্কুট উইথ পুরি। আর আমরা খাচ্ছি ঘি ধোসা। এখানেই আমরা মন্দিরের পাশেই আছি এখনও, মন্দিরের পাশেই আমরা ব্রেকফাস্টটা করব। গাড়িতে সব জিনিসপত্র লোড করা হয়ে গেছে, মানে এখানে খাওয়ার পরেই আমরা নেক্সট ডেস্টিনেশনের দিকে এগোবো। তো আমি এখন ব্রেকফাস্টটা আমার করে নিই, করে নিয়ে আবার জার্নি স্টার্ট হবে, তখন আবার দেখাবো কী করছি। আমরা এখন এসেছি জাম্বুকেশ্বর টেম্পলে। এটা একটা শিব মন্দির। তো এইটা হলো মেন এন্ট্রান্স। হ্যাঁ,
দেখ ওখানে কোথাও জায়গা হবে।
জুতো স্ট্যান্ড এদিকে।
এখানে কনস্ট্রাকশন চলছে মন্দিরে। কতগুলো পিলার দেখুন, ভাবলেও অবাক লাগে। এইখানে পুরো এটা কিং বসতো না, এটা বানাচ্ছে। চল চল এগো দেখি।
জম্বুকেশ্বর মন্দির তিরুভানাইকাবল হল তামিলনাড়ু রাজ্যের তিরুচিরাপল্লী জেলার একটি শিবের মন্দির এবং পঞ্চমহাভূতের প্রতিনিধিত্বকারী তামিলনাড়ুর পাঁচটি প্রধান শিব মন্দিরের একটি। এই মন্দিরটি জল বা নীরের উপাদানকে প্রতিনিধিত্ব করে। জম্বুকেশ্বরের গর্ভগৃহে একটি ভূগর্ভস্থ স্রোত রয়েছে।
জাম্বুকেশ্বর শিবের মন্দির। এখন একটু মন্দিরের ভিতর দিকে যাচ্ছি, মন্দিরের ভিতরটা দেখাই। এটা হলো আরেকটা গেটের মতন আছে, ভিতরে মেন মন্দির। আচ্ছা, ওই বাইরে ওই পাতাগুলো দিচ্ছিল ওই গরুকে খাওয়ানোর জন্যে। মাঞ্চ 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 রাগ করবে না কিন্তু, কামড়ে দেবে।
Thank you.
আমি এটা ছিঁড়তে পারছি না বাবা।
আমিও পাচ্ছি না।
না এই যে এটা নাও,
ও ওদিক দিয়ে ভালো টানছে।
ওইটাকে দাও, ওইটাকে দাও, ওই যে ওকে দাও।
আমার জন্য দুটো নিয়ে আয়।
এখন নন্দী খাওয়ানো হচ্ছে, নন্দীকে খাওয়ানো হচ্ছে এখন।
গোমাতা
বাবা
ভয়েও পালাচ্ছে আবার।
চলো মন্দিরটা দেখি এবার, ওদিকেও আছে।
বাঙ্কু
এবার আমি একটা খাওয়াই যাই, খাবি? ইয়াম ইয়াম ইয়াম। চলো চলো, আমিও খাইয়ে দিলাম একবার। এবার একটু মন্দিরের দিকে যাব।
মাঙ্কু কাজ পেয়ে গেছে।
ரொம்ப தூரம் எடுக்க கில்லா என் மூஞ்சி தெரியல. பாஸ்வேர்டு 6 போடு. அப்படி 6. இங்க வேற.
এরকমই সব পিলার, মন্দির পিলার সব।
কিছু দেখাচ্ছি না।
কত পাথরের পিলার, মন্দিরটা বিশাল বড়। এইখানে সব কার্ভিং করে মনস্টারের বানানো আছে, মনস্টার, সিংহ, দাঁত বেরিয়ে আছে সিংহ।
அதெல்லாம் வராங்களா இன்னைக்கு?
আর এখানে কোথাও গণেশ, কোথাও ফুল, এইগুলো এক একটা সিংহ, মুখ থেকে আলপনার মতন ডেকোরেশন। এইখানে সিংহ, এটা আলপনার মতন ডেকোরেশন, এখানে গণেশ, এরম প্রচুর আছে, প্রত্যেকটা পিলারে পিলারে আছে বিষ্ণু, গণেশ, শিব, বিভিন্ন দেবতা।
এই কাজটা দেখ, এই কাজটা দেখ।
পুরো
ভাবা যাচ্ছে।
পিলারগুলো দেখ, পুরো পিলারটা দেখার মতন। এখানে এই সব মন্দিরে যে একটা সোনার পিলার মতন থাকে সেটা। আর এখানে নন্দী, নন্দীর জায়গাটা ঘিরে দিয়েছে যাতে প্রচুর লোক এখানে আসে। বলে যে নন্দীর কানে অনেকে মেসেজ দেয়, আমার এটা চাই, আমার ওটা চাই, সেই মেসেজ দেয়। তো সেটা নন্দীকে বলে, বাবা তুমি বাবার কাছে সংবাদটা পৌঁছে দিও, বা আমার যা চাহিদা আছে সেটা জানিও, তাহলে বাবা মানে বাবা শিব সেই ইচ্ছেটা পূরণ যাতে করে। তো তাই জন্য এই জায়গাটা ঘিরে দিয়েছে, হয়তো অনেকে আসে সেই জন্যে।
এটা গেট, ওইদিকে মেন মন্দির মানে শিব মন্দির। এটাও মন্দিরের পুরোটাই অংশ, বিশাল মন্দির। এটা পুরোটাই মন্দির। মন্দির প্রাঙ্গণ, চারিদিকে নন্দী বসে আছে, নন্দীর গার্ড দিচ্ছে, ঘন্টা। এইটা মেন মন্দির। ভিতরে ক্যামেরা অ্যালাউ নয়, আমি এত দূর অবধিই যাব, এইখান অবধি আমি দেখিয়ে দিলাম। এরপরে এই স্পটটা থেকে আর ক্যামেরা অ্যালাউ নয়। আমরা ভিতরে গিয়ে শিব ঠাকুরের দর্শন পেলাম। দর্শন পেয়ে আমরা এখন বাইরে চলে এসেছি।
ছোটাছুটি শুরু করে দেবে। চলো চলো আমরা বেরিয়ে যাচ্ছি।
এখন আমরা বেরিয়ে যাব এখান থেকে, আমরা নেক্সট জায়গায় যাব। এখন দেখা যাক কোন জায়গাটা আগে যাওয়া যায়। গাড়িতে বসে একটু ম্যাপটা দেখে ডিসাইড করবো। চলো যাওয়া যাক।
এরপর আমরা এসেছিলাম ত্রিচি রক ফোর্ট মন্দিরে, কিন্তু গাড়ি পার্কিংয়ের সমস্যা ও মাকে নিয়ে অনেক দূর সিঁড়ি দিয়ে ওঠার সমস্যা থাকায় আমরা রক ফোর্ট মন্দিরের গেট থেকেই ফিরে আসি।
আমরা এখন Kallanai Dam যাচ্ছি। এখন সবাই এখন সানরুফের মজা নিচ্ছি।
বাঙ্কু এদিকে আয়, এ পাশে এ পাশে, লুক
Look at the water, look at the lake.
Dam,
ড্যাম্পে জল ছাড়ে।
এটা কাবেরী রিভার পুরো।
এটা কাটাপ্পা নয়, এটা কানাপ্পা। আমরা এখানে এসেছি বাঙ্কুর জন্যে ঘি ভাত, রাইস আর এগ। আমরা খাবো বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, স্টার্টারে আছে পনির, আর এখানে বোধহয় মাটন কোপ্তা, মাটন কোপ্তার মতনই কিছু একটা নাম।
চিকেন এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা মাটনটা দিয়ে দাও।
এরকম করছে খেয়েই নাও, সারা জীবন খেয়ে এখন আর মুখে লেগেছে এরা।
এটা মাটন,
না না, এটা চিকেন। হ্যাঁ, ওটা mutton. This is also too yum. Have chicken. Uncle, chicken popcorn. আচ্ছা, তুই আগে ঘি দিয়ে ভাত খা। ইয়েস, চুপ করে আগে খেয়ে দেখো তারপর।
এটাই মনে হয় ভেজ আইটেম নাকি?
হ্যাঁ, কেন এটা পনির লাগছে?
না,
আমি তো মাটন খাবো না,
চিকেন,
চিকেনটাই খাবো।
চিকেন 65।
এটা চিকেন 65।
ভালো।
দেখি একটুখানি, আমি অল্প একটুই খাবো।
আছে পাঁপড়।
ডাল ফাল দিয়ে আর অনেক কিছু দিয়ে বাইন্ডিং করেছে,
এটা ভালো খেতে।
বাট আমার কাছে
বাঙ্কুকে মাঝখানে বসালে ভালো হতো না, উল্টো হাতে।
আমার উল্টো হাতে খাওয়া হয়ে যাচ্ছে।
ও তো দুটোটা বড় এদিকে বল।
হ্যাঁ, আমি খাওয়াবো তো তোকে।
চলো, বিরিয়ানি উইথ এগ, দুটো মাটন বিরিয়ানি, এটা চিকেন। হ্যাঁ, বাঙ্কু এবার মাঝামাঝি বসলে পরে খাওয়াতে সুবিধা হবে। চলো এবার আমরা লাঞ্চটা করে ফেলি।
কাল আমরা ব্রহ্মপুরেশ্বরের মন্দির ও রঙ্গনাথস্বামী মন্দির দেখেছিলাম ত্রিচিতে। আজ হোটেল থেকে চেক আউট করার পরে আমরা যাই জাম্বুকেশ্বর মন্দির, রক ফোর্ট ও Kallanai Dam. হোটেল কানাপ্পাতে লাঞ্চ করে আমরা রওনা হই তাঞ্জাভুর বা তাঞ্জরের দিকে, যেখানে আমরা দেখব বৃহদেশ্বর মন্দির। সাউথ india ট্রিপের বাকি ভিডিওগুলো দেখতে হলে লাইক করুন আর সাবস্ক্রাইব করুন বারুজ্জে কোম্পানি।